আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। টেস্ট থেকে বিরাট কোহলির অবসর ঘোষণা। আজকে বিরাট কোহলি তার ইনস্টাগ্রাম পোস্টে টেস্ট থেকে অবসর ঘোষণার জন্য ঘোষণা দিয়েছেন। আজ এক টেস্ট ক্রিকেট থেকে মহাতারকার বিদায় হয়ে গেল ইন্ডিয়ার জন্য, বিশেষ করে বলতে গেলে সারা বিশ্বের জন্য। বিরাট কোহলি তার ইনস্টাগ্রাম পোস্টে এই টেস্টের বিদায় দিতে দিয়ে প্রথমেই বলেছেন, আজ থেকে ব্যাগি নীল গ্রিনের জার্সি পরে 14 বছর আগে ইন্ডিয়ার পক্ষে টেস্ট খেলতে নেমেছিল। আজ আমি বিদায় নিচ্ছি। এই বিদায় নিতে যে আমার কতটা কষ্ট হচ্ছে, কত কিছু বয়ে গেছে, কত কিছু শিক্ষা নিয়েছে, আরো অনেক ধরনের কথাবার্তা বলেছে। বিরাট কোহলি 2011 সালের জুন মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট খেলা শুরু করেছিল। এই টেস্ট খেলা শুরুর পর থেকে তিনি একটানা ভারতের পক্ষে অনেক টেস্ট খেলে গেছেন এবং ভারতের পক্ষে অনেক ভালো রান করেছেন, ভারতের পক্ষে টেস্টে একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান হয়ে উঠেছিলেন। এই টেস্টের অবসর দিতে যে তিনি অনেক আবেগপ্রবণ হয়ে গেছেন এবং বলেছেন তিনি এই টেস্ট থেকে তার জীবনে অনেক কিছু শিখেছেন, অনেক চড়াই উতরাই দেখেছেন, অনেক কিছু শিক্ষা পেয়েছেন, যেটা তিনি তার সারা জীবনে মনে থাকবে। বিরাট কোহলি তার এই 14 বছরের টেস্ট ক্যারিয়ারে 123 টেস্টে 30 সেঞ্চুরি সহ 9230 রান করেছেন। এই 9230 রান করার সময় অনেকের রেকর্ডে ভাগ বসাইছেন, অনেকের রেকর্ড ভেঙে দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। তিনি টেস্টে ইন্ডিয়ার পক্ষে অনেক ভালো খেলছেন এবং ইন্ডিয়ার জন্য অনেক গৌরব বয়ে এনেছিলেন। আজকে এই টেস্টের বিদায় বলতে যেয়ে তিনি অনেক আবেগপ্রবণ হয়ে গেছিলেন। যদিও ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড থেকে তাকে টেস্ট থেকে এখনই অবসর না নেওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু বিরাট কোহলি আগে মনস্থির করে ফেলেছেন এখন আর টেস্টে তিনি আর কন্টিনিউ করবেন না, এখানেই তার টেস্টের ইতিহাস শেষ হয়ে যাবে। এবং সামনে যেহেতু ইংল্যান্ডের সাথে ইন্ডিয়ার 5 টেস্টের সিরিজ আছে, এই সিরিজ শুরুর আগে, দল ঘোষণার আগেই বিরাট কোহলি এই টেস্ট থেকে অবসরের ঘোষণা দিলেন। আরো অনেকেই বলছিল, বিশেষ করে ব্রায়ান লারা গতকালকে বলেছিল যে বিরাট কোহলিকে টেস্ট থেকে অবসর গ্রহণ করতে দিবে না, তাকে অনুরোধ করে আবার টেস্টে আরো কিছুদিন খেলা চালিয়ে যাওয়ার জন্য বলা হবে। কিন্তু বিরাট কোহলি তার সিদ্ধান্ত মনস্থির করছিলেন এবং তিনি টেস্ট থেকে অবসর গ্রহণ করলেন। এই টেস্ট থেকে অবসর গ্রহণ করার ফলে বিশ্বে এক মহাতারকার বিদায় হলো, যিনি টেস্ট ক্রিকেটকে এক অন্য জগতে নিয়ে গিয়েছিলেন, অন্য ধারায় নিয়ে গিয়েছিলেন। সেই ধারায় আজকে সমাপ্তি ঘোষণা হলো।
সবাই বিশেষ করে টেস্ট ক্রিকেট বিরাট কোহলিকে খুব মিস করবে, কিন্তু বিরাট কোহলিকে কখনো ভুলবেও না, তার অবদান ভুলবে না। তিনি যেভাবে খেলাধুলা করেছেন, যেভাবে টেস্টকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন, তাকে কেউ কখনো ভুলে যাবে না। বিরাট কোহলি টেস্টে এমন একজন প্লেয়ার যিনি টেস্টে অনেক ভালো রান করেছেন, অনেক সেঞ্চুরি করেছেন, অ্যাভারেজ ভালো ছিল, যার 36 দশমিক সামথিং এর ওপরে অ্যাভারেজ ছিল। যদিও 2024 সালের নভেম্বর জানুয়ারি 2000 নভেম্বরে অস্ট্রেলিয়ার সাথে যে খেলা হয়েছিল, সেই খেলা থেকে বিরাট কোহলির অফ ফর্ম ছিল। তিনি সেই অস্ট্রেলিয়া সফরে চার টেস্টের 8 ইনিংসে মাত্র 23 দশমিক অ্যাভারেজে 190-এর মতো রান করেছিল। তখন থেকেই অনেক সাবেক প্লেয়াররা বিরাট কোহলির সমালোচনা করছিল, বিরাট কোহলির টেস্টের ব্যাটিং নিয়ে, অ্যাভারেজ নিয়ে অনেক তীব্র সমালোচনা করতেছিল। কিন্তু কেউ কখনো ভাবেনি যে এই বিরাট কোহলি এই এরকম রান খরায় ভোগার পরেও যে এত তাড়াতাড়ি অবসর গ্রহণ করবে, কেউ তখন কখনো ভাবেনি। তখন হট করে আজকে কয়েকদিন ধরে আসলে আলোচনা হচ্ছিল যে বিরাট কোহলি টেস্ট থেকে অবসর গ্রহণ করবে, টেস্টে আর খেলা চালিয়ে যাবে না। তো এর মধ্যে কানাঘোষা চলতেছিল। আজকে বিরাট কোহলি ইনস্টাগ্রাম পোস্টে তার এই অবসর গ্রহণের কথা ঘোষণা দিয়ে দিল। এই জন্য বিরাট কোহলিকে টেস্ট ক্রিকেট সবসময় মিস করবে, সবসময় মনে রাখবে, তার অবদান মনে রাখবে। তিনি টেস্টে প্রায় 30 সেঞ্চুরি সহ 9230 রান করেছিল এবং এই 10,000 রান করার আগেই তিনি টেস্ট থেকে অবসর গ্রহণ করলেন। যদিও আর কিছুদিন খেলে 10,000 রান করে তিনি অবসর গ্রহণ করতে পারতেন, তাহলে সেই ক্ষেত্রে সবাই একটু খুশি হতো, একটু ভালো হতো, 10,000 রানের একটা মাইল ফলক থাকতো। আপনারা জানেন এই কয়েকদিন আগে রোহিত শর্মাও টেস্ট ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছে। টেস্ট ক্রিকেট থেকে অশ্বিন, রোহিত শর্মা, বিরাট কোহলি তিনজনই অবসর গ্রহণ করলো। বলতে গেলে ভারতীয় ক্রিকেট দল একটা ট্রানজেকশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে, কারণ তারা তিনজন মহাতারকা ভারতের ক্রিকেট দল থেকে তারা অবসর নিল। এই জন্য ভারতকে একটু সময় দিতে হবে, সামনের খেলায় অনেক হার জিত আসতে পারে, এই জন্য ভারতকে আরো নতুন দল গড়ার টাইম দিতে হবে। আর সবাই তখন বলবে যে আবার বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিনকে ফিরিয়ে আনার জন্য। এগুলা ঠিক না, ওরা সম্মান জানিয়ে ওদের প্রতি ওরা টেস্ট থেকে অবসর গ্রহণ করছে, এটাই ভালো। ওদের জন্য সবাই তিনজনের জন্য শুভকামনা, বিশেষ করে বিরাট কোহলির জন্য অনেক অভিবাদন। তাকে আমার পক্ষ থেকে তাকে অনেক আন্তরিক অভিবাদন, ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও এই বিরাট কোহলি টেস্টের অবসর গ্রহণ সম্পর্কে কি মনে করতেছেন, আপনারা সেটা আমাদের জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দি ইমরান শো এর পক্ষ থেকে আবার আন্তরিক অভিবাদন। আল্লাহ হাফেজ।